বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই বন্যা পরবর্তী পরিস্থিতিতে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। অন্যদিকে বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠনও কিন্তু এই কাজে এগিয়ে এসেছে। আজ ছাত্র ফেডারেশন কৈলাসহর বিভাগীয় কমিটির উদ্যোগেও বন্যা কবলিত কৈলাসহর মহকুমায় তিনটি পৃথক জায়গায় অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরে চিকিৎসকদের পরামর্শের পাশাপাশি বিনামূল্যে ঔষধ বিতরণ সহ সংশ্লিষ্ট এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের মধ্যে পাঠ্য সামগ্রী তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতের ছাত্র ফেডারেশন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা বিভাগীয় সম্পাদক সাগর ভট্টাচার্য সহ সভাপতি শাহাবুদ্দিন, শামীম হোসেন সহ আরো অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছে সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
আপনারা জানেন, গত কিছুদিন আগে আমাদের ত্রিপুরা রাজ্যের কিছু কিছু প্রান্তে প্রাকৃতিক দুর্যোগের কারণে ভয়াবহ বন্যা সংঘটিত হয়। আমরা ভারতের ছাত্র ফেডারেশন কৈলাসহর বিভাগীয় কমিটির উদ্যোগে আজ স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। আমাদের আজ আমরা কৈলাসহর মহকুমায় আমরা তিনটি জায়গায় আজ স্বাস্থ্য শিবির আমরা কর্মসূচি আমরা সংগঠিত করেছি। ইতিমধ্যে আমরা ভিতর পাখিরবাদা এলাকায় আমরা স্বাস্থ্য শিবিরের সাথে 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 আমরা বিনামূল্যে ঔষধ বিতরণ এবং যারা এই বন্যার ফলে যারা স্বাস্থ্য যারা ছোট ছোট বাচ্চা এবং শিক্ষার্থীরা যারা বই খাতা যারা যাদের নষ্ট হয়েছে তাদেরকে আমরা আমাদের সাধ্যমতো আমরা শিক্ষা সামগ্রী আমরা বিতরণ করছি। এবং আজ একই দিনে সোমরূপার পঞ্চায়েতে জেবি স্কুলে আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি এবং এখানেও আমাদের স্বাস্থ্য শিবির চলছে।
এ ধরনের স্বাস্থ্য শিবির আগামী দিনেও চলবে। ভারত ছাত্র ফেডারেশন কৈলাসহর বিভাগীয় কমিটির উদ্যোগে বন্যা কবলিত কৈলাসহর মহকুমায় তিনটি জায়গায় অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির এবং সে ছবি কিন্তু ইতিমধ্যে কৈলাসহর থেকে উঠে আসছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।